আপনি দেখেন আমরা কিন্তু Canva থেকে এখানে একটা ডিজাইন করে লাস্ট এখানে চলে আসছি। এখানে গিয়ে যদি আমরা আমাদের এই জিনিসটাকে একটু দেখাই উইদাউট ক্রোমা কি, এই যে দেখেন এখানে সুন্দর একটা অপশন চলে আসছে সাবস্ক্রাইব করার এবং যে অপশনগুলো থাকার। এটাকে আমরা সিম্পলভাবে ক্রোমা কি দিয়ে অফ করে দিতে পারি, যেটার জন্য এরকম আসছে দেখেন। কিন্তু হোয়াইট কালার হওয়ার কারণে কিন্তু এটা সুস্পষ্টভাবে ফুটে উঠছে না। আমরা এই জিনিসটাকে আজকে ক্যাপকাট দিয়ে তৈরি করব, দেন সেখান থেকে আমরা আরও ইম্পোর্ট করে বা আরও কাস্টমাইজেশন করে আমরা Canva থেকে সেটা নিয়ে আসবো। ক্যাপকাটে হয় কি, আমরা যখন এই জিনিসটাকে আরও সুন্দর করে ডিজাইনেবল করি। হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা সোশ্যাল মিডিয়ার লাইনার নিতে পারি আমাদের ভিডিওতে। ক্যাপকাটে মূলত আমরা যখন এই ডিজাইনগুলো করতে চাই তখন আমাদের প্রিসেট অ্যাপ্লাই করতে হয়। যে প্রিসেটগুলো হচ্ছে এরকম, আমরা যদি যাই দেখেন your preset, এই প্রিসেটটা হচ্ছে এইখানে। আমি যদি এখানে পোস্ট করি বা রাখি, দেখেন এইটা হচ্ছে আমার একটা প্রিসেট। এই প্রিসেটটাকে আমরা একটু ক্লিক করি, দেখেন অসাধারণভাবে কিন্তু এই প্রিসেটটা আসছে। পরেরটাতে আমরা যদি দেখি, এই প্রিসেটের মাধ্যমে আমরা প্রত্যেকটা জিনিসকে আরও কাস্টমাইজেশন করতে পারি। কিন্তু সমস্যা হচ্ছে আপনি যখন ক্যাপকাট ফ্রি ভার্সন ইউজ করেন তখন কিন্তু এই সিস্টেমগুলো আপনি ইউজ করতে পারবেন না। তাহলে বিকল্প কি পদ্ধতি রয়েছে যার জন্য আমরা এটাকে ইউজেবল করতে পারি? অবশ্যই রয়েছে, সেটা হচ্ছে Canva. Canva ফ্রি ভার্সন দিয়ে আপনি সুন্দর করে এরকম একটা ডিজাইন করে নিয়ে আসতে পারেন, দেন এই ডিজাইনটাকে আপনি পরবর্তীতে চেঞ্জ করতে পারেন। ঠিক আছে, দেখেন এখানে গ্রিন স্ক্রিন আছে, গ্রিন স্ক্রিনের সাহায্যে আমরা এখানে নিয়ে আসবো, পরবর্তীতে ক্রোমাকি দিয়ে আমরা এটাকে আউট করে দিব। তো প্রত্যেকটা সিমটম, প্রত্যেকটা সিস্টেম কিন্তু আমরা আজকে স্টেপ বাই স্টেপ দেখাবো। যদিও ভিডিওটা অনেক বড় হবে, ধৈর্য না হারিয়ে না টেনে খুব সহজে দেখতে পারেন, পানির মতো নিট অ্যান্ড ক্লিনভাবে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে কাজটা করতে পারি। Let's go start it. ফিরে আসছি একটা ইন্ট্রোর পর। দেখুন আমরা এখানে আসলাম Canva তে। এই Canva এটা ফ্রি হতে পারে, প্রিমিয়াম হতে পারে, আপনি যেটাতে প্রিফার মনে করেন সেটাতে চলে আসবেন, don't worry. চলে আসার পর আপনি এখানে ক্রিয়েটে ডিজাইনে যেতে পারেন, অথবা এখানে গিয়ে লিখতে পারেন YouTube intro. Okay, YouTube intro লেখার পর এরকম অনেক ইন্ট্রো আসবে, অনেক। এই যে এখানে দেখেন, এখানে আসছে, এখানে আসছে, অনেক স্টাইলিশ ইন্ট্রো এখানে আসতে পারে। সো don't worry, কোনো ব্যাপার না, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন অসাধারণভাবে চলে আসে সব কিছু কিন্তু, ঠিক আছে। এখন এই জিনিসগুলো নিয়ে আমাদের হযবরতার তো কিছু নাই। আমরা যদি প্রত্যেকে চিন্তা করি আমাদের জায়গা থেকে আমরা কিভাবে ডিজাইনটাকে আরও আকর্ষণীয় করতে পারি, তাহলে কিন্তু সম্ভব। দেখেন Canva তে অনেক অনেক প্রিসেট আছে, অনেক অনেক ডিজাইন আছে, যে ডিজাইনের ফলে আপনি আপনার ডিজাইনগুলোকে আরও আকর্ষণীয় করতে পারেন। কিন্তু আমরা তো এখানে কাজটা করব না, মূলত আমরা মূলত করব কার জন্যে, আমাদের ক্যাপকাটে যেন আমরা সোশ্যাল মিডিয়ার লাইনারগুলো অ্যাড করতে পারি সেই জিনিসটি মূলত অ্যাড করব, না হলে আমাদের এটা আসলে খুব বেশ একটা ফায়দা বা আমাদেরকে খুব প্লাস পয়েন্ট দেবে এরকম কিছুই না। ওকে, আমি জাস্ট এইটাকে যদি ক্লিক করি, এটার উপর যাই, যাওয়ার পর দেখেন এটা একটা ফ্রি ভার্সন। ওকে, এটা কিন্তু প্রিমিয়াম না, প্রিমিয়াম হইলে এখানে প্রিমিয়াম লেখা দেখাইতো, ঠিক আছে, প্রিমিয়াম না, এটা একটা ফ্রি ভার্সন। এই ফ্রি ভার্সনে আমরা যাব, এটা ঠিক এরকম ইন্টারফেসে আসে। তো এইটাকে আমরা দেখতে পাচ্ছি অ্যানিমেশন টেনিমেশন দিয়ে কিন্তু একদম লারে লাপ্পা তৈরি করছে, বাট আমরা আপাতত তো এটার লারে লাপ্পা দেখব না, যেহেতু আমরা প্রত্যেকটা জিনিসের মধ্যে আমাদের জিনিসটাকে আরো সুন্দর করতে চাই, আমরা জাস্ট লাইনার তৈরি করব, আমরা ইন্ট্রো না। তো এখানে গিয়ে নামটা দিতে পারি আমরা social media, social media liner, done. Then আমরা এই জিনিসগুলোকে উড়াই দিতে পারি, এটাকে আমরা বাদ দিয়ে দিতে পারি, যেহেতু আমাদের আপাতত এগুলো লাগছে না, ঠিক আছে, এগুলোকে বাদ দিতে পারি। অথবা আপনি যদি চান প্রথম থেকে আপনি নিতে পারেন, তাতেও কোনো সমস্যা নাই। ওকে, তো আপনি নিয়ে আসতে পারেন, এই জিনিসগুলো আমাদের পরবর্তীতে লাগবে, আপাতত এটা থাকুক, এটা বাদ, এই কালারটাও বাদ, এটাও বাদ, এটাকে বাদ দিয়ে আমরা একটা গ্রিন স্ক্রিন নেব, অর্থাৎ সরাসরি হোয়াইট স্ক্রিন নিলাম, আর এই জিনিসগুলো অলরেডি আছে, ঠিক আছে। তো এইটা গেল। অথবা আপনি যদি মনে করেন নতুন একটা নেবেন প্রিসেট, এই যে এখানে ক্লিক করি, অ্যাড পেজে গেলাম, ওই ডিজাইনটা আপাতত স্কিপ, ওই ডিজাইনটা আপাতত স্কিপ, অথবা এই ডিজাইনটা প্রথমে আসবে, দেন হচ্ছে এই ডিজাইনটা আসবে, ঠিক আছে। এই যে এই ডিজাইনটা এখানে চলে আসবে, বাট দেখেন হোয়াইটের কারণে দেখা যাচ্ছে না, ঠিক আছে। আচ্ছা, প্রথমের যে জিনিসটা আমরা যদি তৈরি করি, প্রথমেরটাকে একটু যদি পাঁচ সেকেন্ডে নেই, সাপোজ পাঁচ সেকেন্ডকে আমি এটাকে একটু বড় করি, কিভাবে বড় করব নিশ্চয়ই আপনারা জানেন, কন্ট্রোলে চেপে মাউসের যেই রিবনটা আছে, চাকাটা, এটাকে ঘুরাইলে উপরের দিকে নিলে এটি বড় হবে, আলটিমেটলি কিন্তু এটা ফাইভ সেকেন্ড। ওকে, তো এটা আনলাম, এখানে আমরা এর মতো আসলো আর কি অ্যাকচুয়ালি। তো দেখেন এখানে গেলাম, গ্রাফিক্সে গেলাম, গ্রাফিক্সের অনেক স্টাইল আছে এখানে, এই যে আনলাম, ডন্টরি ভয়ের কোনোই কারণ নাই, এটা নিয়ে আসলাম, এটাকে আমরা ইউজ করবো আমাদের কাজের ক্ষেত্রে। দেন এখানে আমরা টেক্সট আনবো, এখানে আনতে পারি টেক্সট, এখানে দেখেন টেক্সট আনলাম, টেক্সট এটা নিলাম, এটাকে একটু বড় করলাম, নিতে পারি আমরা Facebook, Facebook dot com slash Facebook dot com slash নিলাম, দেন নিচেরটা আমি অন্য কিছু দিব, ঠিক আছে। এটাকে আপাতত বড় ছোট করা যায়, এটাকে নর্মালি আমরা বড় ছোট যেভাবে করি সেভাবে, এটাকে আবার আলাদা আলাদা আপনাদেরকে ব্যাখ্যা করার কিছু নাই, ঠিক আছে। তো নিলাম, এটাকে আমরা সারাউন্ডেড অর্থাৎ সার্কেলের ভিতরে রাখবো, গোল রাখবো। এর জন্য এখানে গিয়ে আমরা এখানে খুঁজতে পারি গোলটা আছে কিনা, যদি না থাকে ভয়ের কোনো কারণ নাই, আমরা গোলটাকে আরো সিস্টেমেটিকভাবে নিয়ে আসতে পারি। দেন ফেসবুক লোগো দিলাম, এখানে ফটোস দিলাম, ফটো টাইপের আসছে। সো don't worry, ভয়ের কারণ নাই তো ভাই। দেখুন এখানে এতটুকু পর্যন্ত আমরা নিয়ে আসলাম। তো এই যে গেল, দেখেন লগোটা না আসলেও সমস্যা না, আমরা এটাকে কেটে দিয়ে এইখানে নিচে যাই, নিচে গিয়ে দেখি যে আমাদের এই যে এই টাইপের একটা অপশন আছে, ঠিক আছে। এটাকে বলে ফ্রেমার। ফ্রেমার যদি নেই, এই ফ্রেমের উপর রাখি, দেখেন এটাও এটাও কিন্তু ফ্রেমার, এটাও ফ্রেমার, ঠিক আছে। তো এইটাকে ফ্রেমার উপর রাখলে এটা অ্যাকচুয়ালি যাচ্ছে না, ঠিক আছে, অ্যাকচুয়ালি যাচ্ছে না। তো এর জন্য আমরা এই সোশ্যাল মিডিয়াটাকে ফেসবুক লগো, এটাকে অন্য একটা লগো নিতে পারি, লাইক এটা হচ্ছে গ্রাফিক্স, ঠিক আছে, এটাও গ্রাফিক্স, এই যে এটার উপর রাখলে হবে না, এটা একটা গ্রাফিক্স। তারপর এটাকে আমরা যদি ফেসবুক আইকন, আইকনে যাই, দেখেন ফেসবুকের আইকন অথবা ফেসবুকের লগো আমরা এখানে খুঁজি, ফেসবুক, এই যে ফেসবুক লগো, ফেসবুক লগোতে গেলে আমরা এটা সুন্দরভাবে কিন্তু খুঁজে পাওয়ার কথা, বাট অনেক সময় হয় কি আমরা এটা খুঁজে পাই না। তো খুঁজে যদি না পাই আমরা আলটিমেটলি নিয়ে আসতে পারি এটাকে কপি করে বা অন্য জায়গা থেকে আপলোড করে নিয়ে আসতে পারি। এখন যদি আপলোডে আপনি যান, ভয়ের তো কোনো কারণ নাই। এখানে দেখেন এই যে এটা আনলেন, জাস্ট এটা আনলেন, এই যে তিনটা আনলেন, তিনটা চারটা যাই খুশি আনলেন, এটাকে আপাতত নিয়ে আসলাম অ্যাজ এ ইমেজ আকারে। এখানে আমি রিমুভ দিয়ে এটাকে সরাই দিব, ঠিক আছে। এটা আগে আপলোড হোক, রিমুভ দিয়ে সরাই দিতে পারি। আমি কিন্তু সম্পূর্ণ ফ্রি ভার্সনে আপনাদেরকে দেখাচ্ছি। এটাকে দেখেন এটা কিন্তু চেঞ্জ হচ্ছে না, অর্থাৎ ফ্রি ভার্সনে এটা আছে। তো এটাকে আমি যদি উড়াই দিই বা এটাকে রিমুভ করে দেই, তাহলে এটা কিভাবে রিমুভ করব এটাও কিন্তু বোঝার ব্যাপার, তাই না? দেখেন এটাকে যদি আমি রিমুভ করি তার জন্য আমাকে বিজি রিমুভার ইউজ করতে হবে, বিজি রিমুভার, ওকে। তো সেটা আমি ইউজ না করে আমি এখান থেকে খুঁজে বের করব ফেসবুকের লগো। এই যে ফেসবুকে যদি যাই, ফেসবুকের লগোতে যদি ক্লিক করি, বা এই যে এটা দেখেন ফেসবুক পেজ মকআপ, এটা হচ্ছে page mockup, Facebook logo, logo. দেখো একেবারে যদি আমরা এটা না পাই কি করব, সিম্পলভাবে আমরা বিজি রিমুভার থেকে এটা নিয়ে আসবো। এখানে যাব বিজি রিমুভার অথবা রিমুভার বিজিতে যাব, যাওয়ার পর এখানে আপলোডে যাব, আপলোড থেকে এখান থেকে আমাদের ইমেজটাকে আমরা এখানে দিব। এখানে ইমেজটা যদি না শো করে আমরা অলে দিয়ে এই যে ইমেজটাকে আমরা এখানে দিব, দিয়ে দেখি এই যে ইমেজের ব্যাকগ্রাউন্ড কিন্তু সে রিমুভ করে দিবে। অবশ্যই রিমুভ যদি না হয় বা আমরা ইউটিউব থেকে সার্কেলটাকে আরও ফেসবুক লগোটাকে সার্কেল নিতে পারি, যে ফেসবুক লগো লগো লিখে যদি ক্লিক করি, দেখো এই টাইপের এই টাইপের অনেকগুলো অনেকগুলো ইমেজ চলে আসছে। পিএনজি যদি দিই, পিএনজি পিএনজি বা ট্রান্সপারেন্ট যদি দিই, দেখো এখানে অসংখ্য লগো চলে আসছে। এই যে ট্রান্সপারেন্ট, এই যে দেখো এটাতে যদি আমরা ক্লিক করি এই ট্রান্সপারেন্টটা আমরা আমাদের জন্য ইউজ করতে পারবো। এখন আমরা এই যে এটাতে যাই, তারপর এটাতে ক্লিক করি অথবা ক্লিক না করলেও চলবে, এখানে কালারটা কিন্তু অ্যাজ ইউজুয়াল আমাদের মতোই আসছে। হ্যাঁ, আমরা এটাকে বাদ দিয়ে যদি এখন এটাকে নেই, যেটা আমরা ডাউনলোড দিচ্ছি এটাকে নেই, এটা এখন আনলাম, দেখেন দারুণ না? তাহলে কিন্তু এটা আর দরকার নাই, ঠিক আছে। এই যে এটা কিন্তু একটা সুন্দর, মোটামুটি আমি এখন বড় করে নিব, পরবর্তীতে আমি এটাকে আরো ছোট করব বা সাইজ করব আর কি। আচ্ছা, এই এটা হচ্ছে এতটুকু নিব, এতটুকু নিব এটাকে, দেন এটাকে কন্ট্রোল ডি দিয়ে কপি করে আমি এখানে লিখব আমার নাম, অর্থাৎ আমার ফেসবুকের নাম আর কি। তো আমার ফেসবুকের নাম কি? ফেসবুকের নাম হচ্ছে মাসুদ গানওয়ালা, মাসুদ গানওয়ালা, সুদ গানওয়ালা, এটা দিলাম, এটা দিলাম, ঠিক আছে। এটা হচ্ছে ফেসবুক, ফেসবুক প্রোফাইল, এটা হচ্ছে Facebook profile, profile, Facebook profile, Facebook profile দিলাম এটা। আর একটা দেবো ফেসবুক পেজ, ঠিক আছে, এতটুকু রাখলাম। এখন এগুলোকে একটু কিন্তু আকর্ষণীয় করা উচিত, এটাকে একটু বড় করলাম, এগুলোকে একসাথে একটু বড় করে নিলাম, ডান। এবং এগুলোকে বোল্ড করব, বোল্ড, রাইট, বোল্ড করব, দেন এটাকেও বোল্ড করব। বোল্ড করার পর একটা জিনিস বুঝতে হবে, এখানে কিন্তু স্ল্যাশের ব্যাপার স্যাপার আছে, ঠিক আছে? স্ল্যাশের একটা ব্যাপার স্যাপার আছে। স্ল্যাশটা কি, আমি যদি এখানে এখানে এটাকে ইয়া দিই, কপি দিই এবং এটাকে যদি স্ল্যাশ দিই চলে আসছে, ঠিক আছে? বাট এটাকে ছোট করে নিতে হবে আর কি, চলে আসছে এই যে স্ল্যাশ, ডান। কিন্তু লেখার খাতিরে কিন্তু এই স্ল্যাশটা আরো বড় হওয়া উচিত ছিল, আরো বড় হওয়া উচিত ছিল। এটাকে আরেকটু ছোট করে নেয় আপাতত, যেন বুঝতে সহজ হয়। এটাকে যদি একটু বড় করি, ডান, চলে। এটাকে আমি নিলাম, এখানে গেল। এখন এগুলোকে অ্যানিমেশন করতে হবে, অবশ্যই অ্যানিমেশন করব, বাট এর আগে এটাকে আমি আন্ডারলাইন যদি দেই, দেখি আন্ডারলাইন দেই তাহলে সুন্দর হয় জিনিসটা, ঠিক আছে? এবং এটাকে আমি যদি একটু হেলান বা একটু অ্যালান করে দেই বা অ্যালাইন করে দেই, এটাকে হেলে দেই অন্যদিকে চলে যায় সুন্দর। এবং এটাকে আমি এই যে এই মার্জিনে রাখবো, অ্যাকুরেট মার্জিন টু মার্জিন রাখলাম। দেন এটাকে আরেকটু নিচে দিতে পারি, সমস্যা নাই, দিলাম। এখন আমি এটাকে যদি প্লে করি কিছুই হইল না, অ্যানিমেশন নাই, ঠিক না? এটাকে আমি একটা অ্যানিমেশন দেবো, এটার উপর জাস্ট ক্লিক করব। ক্লিক করার পর অ্যানিমেশনে যাব। অ্যানিমেশনে যাওয়ার পর এইগুলো হচ্ছে কি, এই যে অসাধারণ, এটা কিন্তু একটা অ্যানিমেশন ডিজিটাল, রাইট? এটাতে যাই, মাউসটা রাখি, সে দেখাচ্ছে এই টাইপের। এটা যাই ব্রাশ, এটা হচ্ছে কি, বাহ, এটা কি গ্রাডিয়েন্ট, এটা একটা গ্রাডিয়েন্ট। এখন যদি আমি এটার উপর ক্লিক করি গ্রাডিয়েন্ট স্টাইলে আসছে, ঠিক আছে? গ্রাডিয়েন্ট স্টাইলে এটা আসছে। স্টাইলে দেই তাহলে দেখেন আসলো এরকম, আবার যাবে এরকম। ঠিক কিরকম আমি যদি দেখাই, এই যে দেখছেন, এটার স্টার্ট হওয়ার সময় এরকম হবে এবং চলে যাওয়ার সময় এরকম হবে। তাহলে দারুণ না ব্যাপারটা? কিন্তু ব্যাপারটা যদিও দারুণ, এটাকে আরো একটা গর্জিয়াস স্টাইল দিই। এটা তো জাস্ট নর্মালি একটা ইমেজের মতো দেখা যাচ্ছে, তাই না? ওকে, তাহলে এটাকে নর্মালি এই যে এই যে ব্লক এই টাইপের একটা লাইনার এইভাবে আসছে। আবার এটা দেখো সার্কেল, এটাও ভালো। এখন এটার উপর ক্লিক করে আমি যদি এই যে এডিটে যাই, এডিটে গেলে কিন্তু এখানে প্রিমিয়ামের কিছু দরকার নেই আমাকে। প্রিমিয়াম, এই যে এগুলো কিন্তু প্রিমিয়াম না, এগুলো হচ্ছে ফ্রি ভার্সন। আমি জাস্ট এই যে শ্যাডোর উপরে ক্লিক করব, শ্যাডোতে শ্যাডোতে ক্লিক করার পর এখানে আমি দেখতে পাবো গ্লো, ড্রপ, আউটলাইন। ড্রপে যদি যাই দেখো এরকম, ঠিক আছে? ড্রপে গিয়ার পরে সাইজটা যদি এরকম দেই, এই যে ড্রপের একটা সাইজ আছে, এটা একটা সাইজ আছে, এটাকে একটু সুন্দর করে ছাপ্পান্ন দেই বা পঞ্চাশ দেই, এটাকে তুমি দিতে পারো twenty thirty five, thirty five দিলা, ঠিক আছে? থার্টি ফাইভ দেওয়ার পরে এটাকে ব্যাকগ্রাউন্ডে কালারটা চেঞ্জ করে এখানে গিয়ে তুমি রেড করে দাও, উড়াদুরা রেড করে দাও। অথবা তুমি যদি এটাকে ইনটেন্সিটিটা আরও বাড়ায় দিতে চাও, দেখো এটা কিন্তু কমাইতে পারো, বাড়াইতে পারো। একটু নিচে যাই, এটাকে কাটি, এটাকে একটু বাড়ায় দিতে পারি বা কমায় দিতে পারি। এখন তুমি যদি একটু ক্লিক করো, কই আসলো না কেন? না আসছে, আসছে, অ্যাকচুয়ালি আমি বুঝতে পারিনি আসছে, বাট খুব বেশি একটা সুন্দর লাগতেছে না। এটার সাইডে যদি আমি কালো দিতে পারতাম আমার মনে হয় ভালো লাগতো আর কি, কালো কালো দিতাম, অথবা আমি অন্য একটা কালার যদি এটার পিছনে দিয়ে দিই এরকম সুন্দর লাগবে আর কি। এই তো গেল আমাদের কি একটা ইমেজের অ্যানিমেশন, রাইট? এই যে ইমেজটা এইভাবে আসলো সুন্দর করে, এটাকে ক্লিক করলাম, এটার এডিটে গেলাম, এডিট থেকে কোথায় কি গেলাম সেটা কিন্তু সুন্দর করে বলা আছে, ঠিক আছে, এটা দেওয়া আছে। এবং অ্যানিমেশনটাতে যদি যাই আমরা আবারও অ্যানিমেশনের উপর এডিটে গেলাম, অ্যানিমেশনে এখানে সুন্দর করে দেওয়া আছে, ঠিক আছে। এই যে অ্যানিমেশন, অ্যানিমেশনের একটা ব্যাপার স্যাপার আছে, হ্যাঁ। তো এই অ্যানিমেশনটা কিন্তু খারাপ না। পেজে যদি যে অল পেজের দরকার নেই আমাদের, এই যে অল পেজের দরকার নেই, ঠিক আছে। এই যে এটা কিন্তু করা যায়, অস্থির। এখন এটাকে ধরেন দিলাম সাপোজ, এখন একটু যাই পিছন থেকে আসি, করলাম ঠিক, বাট আমার তো ওই যে আগেরটা নাই, আগেরটা আছে কি নাই, তো আগেরটা যদি না থাকে অল পেজ করলাম, তো আমার এইটা এটা কোথায় গেল, এটাকে আমি এই যে এইভাবে দিলাম। এখন পুরোটাকে যদি দিয়ে দেখি অস্থির, বাট ওইটা ওইভাবে গেল না। হ্যাঁ, পরবর্তীতে আবার যদি এটাকে টেনে একটু উপরে নেই, এটাকে ভালো লাগবে দেখে। এখন দেখেন আসলো, সর্বশেষ সেটা আর যায় নাই, অর্থাৎ এটাকে এটাকে আমরা গ্রাডিয়েন্ট দিছি বাট বোথে দেই নাই। বোথে যদি দেই তাহলে দুই ক্ষেত্রে এটা সুন্দর করে আমাদের সামনে চলে আসবে, চলে গেল, ঠিক আছে। এই যে আসছে কিন্তু খুব ভালোভাবে, এই যে এটা থাকুক। এখন এটাকে আমরা অন্য একটা স্টাইল নিতে পারি, এই বোথে না দিয়া, এই যে অল পেজকে এটা না দিয়া অল পেজকে আমরা এক্সিট দিলাম, অন এক্সিট, হ্যাঁ, ইন্টার এক্সিট, এগুলো আমরা বাদ দিলাম আপাতত। আমাদের ফুল পেজকে আমরা রিমুভ দিব, রিমুভ অল অ্যানিমেশন, এখন দিলাম রিমুভ। এখন যদি যাই রিমুভ অল অ্যানিমেশন, সবাইকে রিমুভ করে দিলাম। এখন এটার উপর ক্লিক করে আমরা আবার আমাদের কি ফটোসে আসবো, শুধুমাত্র ফটোকে অ্যাপ্লাই অন ক্লিক অর্ডার। আচ্ছা, এখন এই যে এটার উপর গেলাম, আসলাম, এটার উপর ক্লিক করলাম, বোথে দিলাম, এটা ডান, মোটামুটি এটা ওকে হয়ে গেল। এটা নিয়ে আর আমাদের প্যারা নাই, আগেও দেখছি। এখন প্যারাটা হচ্ছে আমাদের এই যে এটা, এটাকে আমরা ক্লিক করব। এটাকে আমরা কিভাবে আনবো, এটাকে আমরা হ্যাঁ এই যে এইভাবে নেব, জাম্প, জাম্প দিব বোথ, তাহলে সুন্দর হয়, ঠিক আছে। তাহলে জাম্প দিলাম, আসলো। এবং এইটা, এইটাকে যদি আমরা দিই অ্যানিমেশনে, এটাকে কিভাবে দিব, এই যে এইভাবে, এই যে এইভাবে, ডান, দারুণ কিন্তু। এটা বোথ উভয়ে দিলাম। এবং এটাকে যদি দেই, এটা এইভাবে চলে, বা এই যে এইভাবে চলে, এইভাবে চলে, অসাধারণ বোথ। এখন যদি আমরা যাই, ক্লিক করলাম, চলে গেল কিন্তু, ঠিক আছে, খুব সুন্দরভাবে চলে গেল। এখন যদি দেই, সবাই একসাথে চলে যাবে, একসাথে সবার বেলা একসাথে চলে যাবে। যদি আমরা আবার এটার উপর ক্লিক করি, এটাতে গেলাম, অ্যানিমেশনে গেলাম, তারপর দেখি এটা ইনসেন্টিস ইন্টেন্সিটি খুব দ্রুত আসলো, এটাতে গেলাম, এটাও আসলো দ্রুত ডিরেকশন, এদিক থেকে যদি এটা দিই, ওয়াও, এইভাবে আসলো, ঠিক আছে। তো খারাপ না মূলত।
তো চলে আপাতত ভালোই, এতটুকু গেল। আমরা যদি এটাকে বড় করে এবার একটু দেখি, আসছে কিন্তু। এখন এই যে অংশটা আসলো, এই অংশটাকে আমরা নিলাম, ডান। বাট ব্যাপারটা হচ্ছে কি, দেখেন আপনি, এই যে আমরা এই জিনিসটাকে যদি নেই তাহলে কিন্তু এটা বড় করে নিতে পারি, তবে এইটা যে লেখার স্টাইল বা লেখার যে ধাঁচ, এটা কিন্তু আমরা নিতে পারি এখানে। এটাকে আরেকটু ছোট করি, ছোট করার পর এটাকে একটু বড় করি, এরকম বড় করি, বড় করার পর এটাকে আমরা স্টার থেকে দেই এবং এটাকে আমরা এই জিনিসগুলো লেটার স্পেসগুলোকে বাড়াই দেই এবং এই লেখাটাকে এই লেখাটাকে আমরা অন্য একটা ফন্ট দিই, যে ফন্টটা আরও অসাধারণ। দেখেন এটা, ঠিক আছে, আমরা অন্য একটা ফন্ট দিলাম, এই যে লিক স্পোর্টস, এটা দিলাম, ডান, চলে। এখন এটাকে আমরা ব্যাকগ্রাউন্ডে এটা পুরাটাকে আমরা গ্রুপ করে কপি করলাম, দেন এটাকে একটু বড় করি, এই যে বড় করি, ডান, আসলো। কিন্তু এটার ব্যাকগ্রাউন্ডে আমরা অন্য একটা কালার দিব। কি কালার দিব? ব্যাকগ্রাউন্ডে অন্য একটা কালার দিতে পারি। এটার ব্যাকগ্রাউন্ডে এই কালারটা দিয়ে আমরা এটার উপর ব্যাকগ্রাউন্ডে যাব, দেন এইখানে যাব, যাওয়ার পরে আমরা ব্যাকগ্রাউন্ডে নীল, এই যে গ্রিন স্ক্রিন, ঠিক আছে, এই যে green screen, green screen colour দিলাম, দেন অসাধারণ অসাধারণ লাগবে এখন। এখন এটাকে আমরা ইউজ করতে পারবো আমাদের ভিডিওতে। এখন দেখেন এইটাকে আমরা আনগ্রুপ করার পর এটাকে যদি গ্রিন স্ক্রিন দিলাম, ঠিক আছে, বাট এই জিনিসটাকে আমরা কি দিব জানেন? এটাকে ক্লিক করে এটার উপর আমরা ইফেক্টে যাব, ইফেক্টে যাওয়ার পর এইখান থেকে আমরা এই ইফেক্টে যাব, ব্যাকগ্রাউন্ড, এই ইফেক্ট থেকে আমরা বর্ডার নেওয়া না নেওয়া এই জিনিসগুলোকে একটু চেক দিব। কেন চেক দিব জানেন? এই জিনিসগুলোকে আমরা চেক দিতে পারি, অথবা আমরা এটাকে বাদ দিলাম। বাদ দেওয়ার কারণে আমরা নিলাম এইটা, এটা না নিয়ে আমরা নিতে পারি আপনার এই টাইপের নিতে পারি। এই টাইপের নিলে হয় কি, আমরা তো হোয়াইট দিলাম, বাট ওইটাকে এই যে ব্যাকগ্রাউন্ডের কালারটাকে, এই ব্যাকগ্রাউন্ডের কালারটাকে আমি এই অ্যাশ কালার না দিয়ে রেড কালার দিই, তাহলে সুন্দর লাগবে, ঠিক আছে? তাহলে কি লাগবে? সুন্দর লাগবে। বা আমি রেড কালার না দিয়ে এই যে হোয়াইট কালার দিলাম, দেখতে সুস্পষ্ট, বাট আমাদের ব্যাকগ্রাউন্ড তো বেশিরভাগ সময় হোয়াইট থাকে, এই জন্য হোয়াইট না নিয়ে আমি রেডটা নিলাম। আবার রেডটা না নিয়ে অনেকে নেয় অন্য একটা কালার, রাইট, এই যে এই টাইপের অন্য একটা কালার সে নিল, ডান। নেওয়ার পরে আমি এই কালারটাকেই আমার কোথায় পরের কালারের জন্য কাজ করলাম, দেন এখানে গেলাম, এখানে যাওয়ার পরে আমি ইফেক্টে গেলাম, ইফেক্ট থেকে আমি এখানে গেলাম, যাওয়ার পর দেখেন ইফেক্ট থেকে এই যে দেখেন পুরোটাকে মোটা করে দিলাম। মোটা করে দেওয়ার পরে আমরা কালার দিতে পারি চেঞ্জ করে, সমস্যা নেই। এটাকে এই কালারও দিতে পারি, এই কালার, এই কালার দেওয়ার পর এটাকে আমি রেড দিলাম, রেড দিলাম এবং থিন দিলাম, একটু মোটা চিকন করে দিলাম, কালারটা দিলাম হোয়াইট, এটা ঠিক আছে, হোয়াইট করে দিলাম। আর এটাকে একটু মোটা করে দিলাম, এটাকে একটু মোটা করে দিলাম যেন সুস্পষ্টভাবে বোঝা যায়। ওকে, বা এই যে অন্য একটা কালার দিলে সুস্পষ্টভাবে বোঝা যায়। তো আশা করছি আপনারা কিন্তু মোটামুটি বুঝতে পারছেন। এখন এটাতে ক্লিক করে আমি আরও কিছু জিনিস কিন্তু আমাদের এখানে আছে। এই যে দেখেন, পরের ধাপে যদি যাই, প্রথমটাতে, পরেরটাতেও আমরা কালারটাকে নীল কালার করি, লাইক হচ্ছে এইটা, ঠিক আছে। এখন আমরা যদি সবার প্রথম থেকে আসি, দেখেন অসাধারণ, ঠিক আছে। পরেরটাতে আসি, ডান। পরেরটাতেও কিন্তু খারাপ না। এখন পরেরটাতে কিন্তু একটা জিনিস বোঝা যাবে না, কি বোঝা যাবে না জানেন? এই যে এইটা, এইটা বোঝা যাবে না, এই কালারটা বোঝা যাবে না, এই কালারটা বোঝা যাবে না। এটাকে আমি কি করব, এই কালারটা কি করব, এখানে গিয়ে আমি ব্ল্যাক করে দিব, ঠিক আছে। ব্ল্যাক করে দিব এবং এটাকেও ব্ল্যাক করে দিব। এই কালারটাকে ব্ল্যাক করব না, বাট সাইজটাকে একটু ছোট করব। ছোট করে আমি এখানে লিখব W W W dot YouTube dot com com slash AMI MASUD লিখলাম। এবং এটাকে একটু যদি এখন আপাতত বড় করি, দেখি কি হয়। এই যে বড় করলাম, ডান, ঠিক আছে। এখন যদি আমি একটু দেখাই, বড় করলাম, অসাধারণ। এখন কিন্তু এটা বেশি সুন্দর লাগতেছে দেখেন। বাট সমস্যা হচ্ছে এই কালারটা, এটা কিন্তু মানাবে না। কেন? এটা হোয়াইট, আমাদের বেশিরভাগ ক্ষেত্রে ইয়া থাকে তো, অন্য কালার থাকে তো, এটাকে আমরা দিতে পারি রেড কালার। রেড কালার না দিয়ে এই কালারটা বা এই কালারটা দিতে পারি, ঠিক আছে। এই কালারটা দিতে পারি, ফেসবুকের কালার বা ব্ল্যাক কালার দিয়ে দিতে পারি, ডান। এখন কিন্তু মোটামুটি আমরা কাজটা করে ফেললাম, ঠিক আছে। এখন যদি আমরা আমাদের এই জিনিসগুলোকে দেখি, দেখেন অসাধারণ লাগলো, টাইপিং হয়ে গেল, দারুণ। এখন এই এতটুকু জায়গাকে আমরা ক্রোমা কি হিসেবে আনতে পারি, ক্রোমা কি। এখন এটাকে শেয়ারে গেলাম, শেয়ার থেকে ডাউনলোডে ক্লিক করলাম, দুইটা তো একসাথে, তো অল পেজেস দেওয়ার পরে এটা সেপারেট ফাইল হিসেবে নিতে পারি। ওটা দুইটা দুইভাবে সেপারেট ফাইল। আমি যদি একসাথে যদি একসাথে আর যদি সেপারেট দিই, সেপারেট হচ্ছে প্রিমিয়াম। প্রিমিয়াম মানে হচ্ছে আপনার ইয়া, এটা প্রিমিয়াম যদি নেয় এটা হচ্ছে আপনার Canva র প্রিমিয়াম ভার্সন লাগবে। আমাদের প্রিমিয়ামের দরকার নেই, আমরা এতটুকু নিলাম। দেওয়ার পরে এটা আমরা সেপারেট, আপনার যদি মনে হয় সেপারেট নেবেন সেপারেট, আমি সেপারেট নিচ্ছি, তো আপনি যেভাবে খুশি নিতে পারেন। দেখেন এটা ডাউনলোড হচ্ছে, ঠিক আছে। এটা ডাউনলোড হয়ে যাওয়ার পর আমরা আমাদের ক্যাপকাটে আসবো। ক্যাপকাটে আসার পর দেখেন এই যে ক্যাপকাটটা, এটা কিন্তু একটা প্রিসেট, ঠিক আছে। এটা একটা প্রিসেট। এই প্রিসেটটা আমাদের আসলে এত দরকার নাই, কারণ এটা দিয়ে যখন আমরা কাজ করব তখন দেখেন ফ্রি ভার্সনটা দেখায় আমাদেরকে, মানে প্রিমিয়াম ভার্সনটা। আমরা প্রিমিয়াম ভার্সনটা আপাতত ইউজ করব না, এই জন্য আমরা এখানে আসলাম কম্প্রেসে, যেটা ডাউনলোড করছি এখন মাত্র। উইন্ডারে গেলাম, উইন্ডারে যাওয়ার পর এরকম আসলো, ডাবল ক্লিক করলাম, ভিতরে গিয়ে এটাকে কাট করে আমি ইন্ট্রোতে গেলাম। আমার কোথায় গেলাম, জিতে গেলাম। যাওয়ার পরে ফাইলটা সবসময় রাখবো আর কি এখানে, এই দুইটা ফাইল, এই দুইটা ফাইল আমি এখানে আনলাম, ডান, আপাতত আনলাম। আচ্ছা আসছে না কেন জানি না, একটু যদি চেক দেই, ও আচ্ছা, আসছে না, এর কারণ হচ্ছে এইখানে আমরা আছি। আমরা ইম্পোর্টে যাব, ইম্পোর্ট থেকে এইখানে থাকবো। এখানে থাকা অবস্থা আমি যদি ক্লিক করি বা এখানে যদি ড্রাগ অ্যান্ড ড্রপ করি, দেন এখন আসবে, আসছে। এখন দেখেন আমরা এখানে এটাকে নিয়ে আসব। প্রথমটাকে যদি নিয়ে আসি, দেখেন কি আসছে। পরে যদি দ্বিতীয়টাকে নিয়ে আসি, দ্বিতীয়টাকে যদি নিয়ে আসি আমরা, আচ্ছা এটা তো একটু বড়, আচ্ছা এটাকে একটু বড় করে ছোট করি আমি, তাহলে আমার জন্য আরো বেশি সুন্দর হবে। পরে যাই, গিয়ে দেখেন অসাধারণ লাগতেছে। বাট এগুলা কিন্তু কালার আমি চাচ্ছি আমার পিছনে, ব্যাকগ্রাউন্ডের পিছনে দিতে, এই যে এখানে দিতে, এইখানে দিতে, ঠিক আছে। বাট এটা তো দেওয়া যাবে না। এর জন্য এই কন্টেন্টের উপর বা ভিডিওর উপর ক্লিক করে আমরা বেসিকে থাকবো, তো রিমুভে আসবো। রিমুভ থেকে এখানে ক্রোমাকিতে আসবো। ক্রোমাকিতে আসার পরে এই যে এটা, এটা একটা ইয়ে আছে, এটার উপর ক্লিক করলে এরকম আসবে, ঠিক আছে। ক্রোমা কি, ক্রোমাকিতে গেলে এই যে ক্রোমা কি, অটো রিমুভাল, এই যে অটো রিমুভাল ব্যাকগ্রাউন্ড, দেখি অটো রিমুভাল ব্যাকগ্রাউন্ড হয় কিনা। না, ব্যাকগ্রাউন্ড অটো রিমুভ হয় নাই। ক্রোমা কি, এই যে ক্রোমা কি দেওয়ার পর এটার উপর ক্লিক করবো, দেখেন এরকম একটা কলম আসবে। দেন এই কলমটাকে ধরে, সরি টু সে, এটা সরাচ্ছি কেন, এটার উপর গেলাম, ক্রোমাকিতে গেলাম, আবার কোথায় গেলাম, হারাই গেল না, আচ্ছা সমস্যা নাই, আমি এটার উপর ক্লিক করবো আগে, এইটার উপর। এখন ক্রোমাকিতে যাই, দেখেন এটার উপর ক্লিক করলে এটার উপর ক্রোমা কি হয়ে গেছে। এখন দেখেন গেলাম, অসাধারণ ক্রোমা কি হয়ে গেল, ঠিক আছে। বাট ওইটা হয় না, এই জন্য এটার উপর ক্লিক করে ক্রোমাকিতে যাব, দেন এটাকে নিব, এই যে এটার উপর জাস্ট ক্লিক করব, ডান, ক্রোমা কি হয়ে গেছে। এখন দেখেন দুইটা জিনিস কিন্তু অসাধারণ, এই যে দেখেন আসছে না। এখন এটাকে আমি ধরে ছোট করব, ছোট করে এটাকে আমি একটা সাইডে দিতে পারি, বাট এটাকে আমি সাইডে কেন দিব না, এটা হচ্ছে আমার অনেক সময় ক্রোমা কি এর জন্য এই যে এটা, এটা অনেক সময় এতটুকু আসতে পারে, ঠিক আছে। বাট এইটা, এইটা কিন্তু আমার দেখেন এটা এইখানে না, অ্যাকচুয়ালি এই যে এটাকে যদি ধরি, এটাকে যদি ধরি, এটা কিন্তু এইভাবে না, এটা কিন্তু ছোট্ট আকারে এখানে আসবে, ঠিক আছে। এখন যদি দেখি আসলো, আবার চলে গেল, রাইট। পরেরটা দেখেন অসাধারণ ভূমিকা রাখতেছে। তো এইভাবে কিন্তু আমরা প্রত্যেকটা কাজকে আরও ধাবিত করতে পারি আমাদের টিউটোরিয়াল ভিডিওগুলোকে আরও সৌন্দর্য বর্ধন করার জন্য। আমরা যদি বড় করে দেখি, দেখেন কি স্পষ্ট কিন্তু আমাদের এই জিনিসগুলো চলে আসতেছে, দেখছেন, দেখলে খুবই ভালো লাগে এবং খুবই আকর্ষণীয় জিনিসগুলো এবং আমাদের সামনে এইভাবে চলে আসবে, আমরা এটা দিতে পারি। এই অ্যারো চিহ্ন বা এই সিস্টেমগুলোকে আমরা স্টেপ বাই স্টেপ কিন্তু আমাদের ভিডিওতে আমরা ইউজ করতে পারি। তো আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে আমরা থাম্বনেইল তৈরি করার সাথে সাথে আমরা আমাদের প্রজেক্টের জন্য কীভাবে সোশ্যাল মিডিয়া লাইনার করতে পারি। সিম্পলভাবে যদি আপনি লাইনার তৈরি করতে চান, আবার সেটা হচ্ছে আপনি এটাকে আবার ইয়ার জন্য তৈরি করতে পারেন, ইউটিউবের জন্য বা ফেসবুকের জন্য। এই জিনিসগুলো কিন্তু আপনি স্টেপ বাই স্টেপ করতে পারেন। Thank you so much, let's go start it.